শুভ সকাল। এখন সময় হচ্ছে গিয়ে 5:34।
আমার অনুভূতি যথেষ্ট সুন্দর, কিন্তু বউর চিন্তায় মাথা ব্যথা।
অর্ধেক রসুন দেওয়া নাই আছে।
আমি রসুনের ব্যবস্থা করে দিবানি, টেনশন করতেছি না।
প্রত্যেকবারের মতো আমরা এই জায়গায় দাঁড়াবো, কারণ আমরা খুলনা আসলে একবার এই জায়গায় দাঁড়াবোই। হ্যাঁ অবশ্যই। আমাদের ট্যুরের একটা জিনিস অপূর্ণতা ছিল, সেটা হচ্ছে গিয়ে বৃষ্টি, তো ওইটাও হয়ে গেছে।
দেখুন গাইস, সবাই ভিজে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি খুলনায়। খুলনা যাওয়ার কারণ হচ্ছে গিয়ে আমরা আজকে চুইঝাল খেতে যাচ্ছি। প্ল্যানটা হুট করেই হয়ে গেছে, আমরা নামাজ পড়তে আসছি তখন প্ল্যানটা হয়ে গেছে। যাওয়ার কথা ছিল 3টায় আর রওনা দিতে দিতে 5টা, অলওয়েজ লেট। তো কিছু করার নেই, এখন আমরা জার্নিটা স্টার্ট করে দিচ্ছি। আমরা যাচ্ছি তিনটা বাইক, অনিকের বাইক, আমার বাইক আর স্বল্পর বাইকটা। যাই, কি আর করার, কি করব কিছু জানি না, কোনো প্ল্যান নাই। তো চলুন, যেতে যেতে আরও অনেক কথা হবে। চলে আসলাম চরখালি ফেরিঘাটে। ফেরি নাই, ফেরি ওপারে। অসাধারণ ভিউ। আমরা লেট করবো না, এমনিতেই আমরা অনেক স্লো স্লো এসে অনেক লেট করে ফেলাইছি। এখন আমরা ট্রলার পার হব। আমরা ট্রলার থেকে উঠে এখন আবার জার্নিটা স্টার্ট করলাম। আমরা যাব এখন পিরোজপুরে। স্পিড ব্রেকার, ও আমরা চলে আসলাম পিরোজপুর বলেশ্বর ব্রিজে। ব্রিজের লাইটগুলো আজকে অফ, এই কারণে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আমরা তিনটে বাইক আসছি, আমাদের একটা বাইকের একটু সার্ভিস করাইতেছে, এই কারণে আমরা কিছুক্ষণ এই ব্রিজে দাঁড়াবো। তো এখন আমরা রাইড স্টার্ট করে দিলাম। প্রায় 2.5 ঘন্টার মতো সময় লাগছে বাইকটা ঠিক হইতে। যাক, তারপরও অলমোস্ট ঠিক হয়েছে। আমরা একসাথে যাইতে পারতেছি, এটাই অনেক ভালো লাগা, শুক্রিয়া। খুলনা আর মাত্র 24 কিলোমিটার।
চলে আসলাম রূপসা। ওফ সেই। এখন আমরা টোল দেব, প্রত্যেক বাইকের টোল 10 টাকা করে। ওকে, আমাদের গেট খুলে গেল। এখন প্রত্যেকবারের মতো আমরা এই জায়গায় দাঁড়াবো, কারণ আমরা খুলনা আসলে একবার এই জায়গায় দাঁড়াবোই। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আরে চলে গেছে। ওকে ফোন দাও, ফোন দাও।
গ্রুপ ছবিগুলো ছোট না দিলে এলে আমার ভালো লাগবে না। ছোট গ্রুপ ছবিগুলো সব ওই
আমরা চলে যাচ্ছি এখন। এই হচ্ছে গিয়ে রূপসা ব্রিজ, খুলনার সবচেয়ে সুন্দর ব্রিজ। এখন তো রাত্র অনেক, প্রায় রাত্র হচ্ছে গিয়ে 10টা 57, অলমোস্ট 11টা। এই কারণে মানুষ নেই, না হলে সন্ধ্যা টাইমে অনেক মানুষ থাকে ব্রিজে। ব্রিজটা অনেক সুন্দর। ও চিল। স্বল্প চলে আসছে আমার পাশে। আর এখন এখান থেকে যাব আমরা জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে আর কি চুইঝালের দোকান। আমরা এখন আছি খুলনা জিরো পয়েন্টে। এই যে সামনে চত্বরটা, এটাই হচ্ছে গিয়ে খুলনা জিরো পয়েন্ট। তো আমরা এখান থেকে হাতের বামে যাবো। হ্যাঁ চলো সাতক্ষীরা চলো। এই যে আল্লাহর দান।
ভাই পিসটা পাইছে, তুমি পারফেক্ট পিসগুলো নিও।
এই দায়িত্বটা আমার দিস না।
এটা বড় বড় পিসগুলো পাইছে, সাবুতের মতো লইলি।
ওই বাইরেই দেখো ভাই, একটু ইয়াটা দেই তো গরুটা। ওই তো রসুন কই ভাই, ওর দিকে রসুন দেওয়া নাই আছে?
আমি রসুনের ব্যবস্থা করে দিবানি, টেনশন করতেছি কেন?
তাইলে ব্যবস্থা করে দিলে,
আমি রসুনের ব্যবস্থা করে দিবানি।
হ্যাঁ, এইটাই মামা।
তাইলে এটা 6টা পিস বাঁচেন তো আপনি।
হাত দিচ্ছে, আমি বাছাই করে দিবানি।
আপনি 6টা দেন, দেই না 6টা
মানে তোমার অনুভূতি প্রকাশ করো।
রাত্রেবেলা চুইঝাল খাইতে আসছি আমরা খুলনাতে।
বাগেরহাটে।
সরি বাগেরহাটে। মিথ্যা কথা বলবো না।
দুই বন্ধু সবাই এনে খাওয়ান, গামলা লইয়া দেখান।
আমার দিকে, আমার দিকে। আমার অনুভূতি যথেষ্ট সুন্দর, কিন্তু বউর চিন্তায় মাথা ব্যথা, হালকা খুব চাপের ভিতরে আছে। এখন কথা হচ্ছে মাংসটা খাওয়ার পরে যদি ভালো হয় ওই চাপটা কাটাই নিবো, দরকার হইলে এক পিস নিয়ে যাম বাসায়। কি বলো?
ভাই তুই এখান থেকে চুইজাল নিয়ে আনিস না, এখন তো তোর অবস্থা আজকে, তোর সংসার পুরো শেষ।
পকেটে করবে আসলে নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ নিয়ে যা, পার্সেল নিবি ওই ব্যাগের সাথে ঝুলে যা। হ্যাঁ ছোট ছোট চুইজাল।
বিসমিল্লাহ বলে শুরু করি, এখন আর না খেয়ে থাকতে পারতেছি না, তো বিসমিল্লাহ বলে শুরু করি।
খাবার জন্যই আছে।
আমরা এই রেস্টুরেন্টে খাইছি, আল্লাহর দান, খাবার আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো এখন আমরা আবার এখান থেকে যাব একটু নিউ মার্কেটে, নিউ মার্কেট ঘুরে তারপরে এখন পর্যন্ত ওই পর্যন্তই প্ল্যান হয়েছে। আমরা এখন আছি খুলনা শিববাড়ির মোড়, তো এই পাশে একটা কনসার্ট চলতেছে, তো এখন কিছুক্ষণ কনসার্ট দেখবো। তো আমরা এখন কনসার্ট থেকে বের হয়ে যাচ্ছি নিউ মার্কেটে। যশোর 70 কিলোমিটার, সড়ক ভবন বয়রা খুলনা 23 কিলোমিটার। চলে আসলাম নিউ মার্কেট। পানের দোকান, পানের দোকান তো মনে হয় সব বন্ধ। পানে টানে আমরা চলে আসলাম সোনাডাঙ্গা
সোনাডাঙ্গা স্পেশাল পান।
সাথে আছে পান মশলা।
পান মশলা। আর মামা খুব সুন্দর করে পান বানাচ্ছে।
তোর কোনটা খান?
শুভ পান খাবা?
হ্যাঁ, মিষ্টি পান তো এটা মিস করা যাবে না।
জনি খাবা? তো সামনে গিয়ে হয়তো একটা ব্রেক হবে, তারপরে আবার রাইড শুরু হবে। মূলত আমাদের কোনো আর কি কোনো কিছুর আর কি শিডিউল করা না, মানে কোনো ঠিক নেই, আমাদের যখন যেটা ভালো লাগবে আমরা তখন ওইটাই করব। তো আমি রূপসা সেতুতে অনেকবার আসছি, কখনোই রূপসা সেতুতে দাঁড়াই নাই, এটাও আমার জন্য প্রথমবার হবে। তো আমরা দেখতে দেখতে একবারই মাঝ বরাবরে চলে আসছি, এখানে এই ব্রেকটা দেব। তো এখানে দাঁড়াই মিডলে, ওকে ডান। এখানে এখন কিছুক্ষণ আড্ডা হবে।
সবাই চলে আসছে। নদীর ব্রিজ থেকে পাড়ের পরিবেশটা এমন, অনেক লাইট জ্বলতেছে, সুন্দর একটা পরিবেশ। তো এখানে কিছুক্ষণ আড্ডা দিই, তারপরে আবার রাইডটা স্টার্ট করব। তো দিনটা 8 বাজতেছে, আর এখন আমরা আর কি রূপসা থেকে রওনা দিয়েছি মঠবাড়িয়ার উদ্দেশ্যে। হাইওয়ে একদম খালি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মনে হয় বৃষ্টি নামবে। আকাশ মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, ক্যামেরায় হয়তো বা বৃষ্টির ফোঁটা উপরে কি অবস্থা আমি বুঝতেছি না। ভিডিও কেমন হচ্ছে? বৃষ্টি শুরু হয়ে গেছে, কিচ্ছু করার নাই, যত দূর যাওয়া যায়। আমাদের ট্যুরের একটা জিনিস অপূর্ণতা ছিল, সেটা হচ্ছে গিয়ে বৃষ্টি, তো ওইটাও হয়ে গেছে।
দেখুন গাইস,
সবাই ভিজে। আচ্ছা, আমরা কোথায় আছি একটু দেখাও।
this is my belly,
যুব ক্রীড়া উন্নয়নে আছি নাকি যুব ভবনে আছি?
Bagerhat.
আমরা চলে আসলাম পিরোজপুরে। এখন আছি বর্তমানে পুরান বাস স্ট্যান্ড। আমরা এখন যাব হচ্ছে গিয়ে বেকুটিয়া হয়ে। চলে আসলাম বেকুটিয়া ব্রিজের টোল প্লাজায়। স্পিড ব্রেকারটা নাই, আগে তো একটা স্পিড ব্রেকার ছিল, এখন আর স্পিড ব্রেকারটা নাই। অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। ও তো আমরা একটু ব্রিজের মাঝখানে একটা ব্রেক দিই, তারপরে আর কি আবার জার্নিটা স্টার্ট করব। শুভ সকাল। এখন সময় হচ্ছে গিয়ে 5:34। আমরা এতক্ষণ বেকুটিয়া ব্রিজেই ছিলাম, তো এখন ব্রিজ থেকে চলে যাচ্ছি মঠবাড়িয়ার উদ্দেশ্যে। আমাদের এই ট্যুরটায় কি কি না হয়েছে, সব কিছুই হয়েছে আলহামদুলিল্লাহ। ট্যুরটা অনেক সুন্দর ছিল, আর সকালের পরিবেশটা অনেক সুন্দর।
খুব ভালো লাগতেছে, একটা শীতল বাতাস, মনটা ফুরফুরে হয়ে গেছে। তো আমরা এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম। এখন ফাইনালি মঠবাড়িয়ার উদ্দেশ্যে, আর কোনো ব্রেক নাই, একবারে মঠবাড়িয়াতে দেখা হচ্ছে।
চলে আসলাম মঠবাড়িয়াতে, এখন আছি আমার বাসার সামনে। আর সময় হচ্ছে গিয়ে 6:40। তো কালকে বিকাল 4টে আমরা রাইড স্টার্ট করছি, আর আজকে 6:40, তাহলে 4টে থেকে 12টা 8 ঘন্টা আর 6 ঘন্টা, তো ইন টোটাল 14 ঘন্টা 15 ঘন্টার মতো।
টোটাল।
তো আমরা 15 ঘন্টার একটা জার্নি করলাম। ট্যুরটা খুব সুন্দর ছিল, সব কিছুই আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আর কমেন্টে জানাবেন যে আসলে কেমন ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।